বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি পটল কিভাবে সারা বছর সংরক্ষণ করে রাখবেন এবং কিভাবে সারা বছর ভালো থাকবে। নমস্কার বন্ধুরা, Sonali cooking রকমারি ভিডিও নিয়ে চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি যেসব পটলগুলি নিয়েছি, পটলগুলি ফ্রেশ পটল। আর অনেক দিন পটলগুলি সংরক্ষণ করতে চান তাহলে অবশ্যই পটলগুলি ভালো করে খোসাগুলি ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। এখানে দেখো আমি পটলগুলি ছাড়িয়ে নিচ্ছি এবং দু সাইডে আমি কেটে তোমাদের দেখিয়ে দেব। এখানে আমি সমস্ত পটলগুলি ছাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। তবে পটলগুলিকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে এবং মুছে নিয়ে খোসাগুলি আমি ছাড়িয়ে নিচ্ছি। এখানে দেখো সমস্ত খোসাগুলি আমি ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে তোমরা দেখো আর ধুবে না, কারণ এখানে আগে থেকে আমি খোসা ছাড়িয়ে এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এইভাবে দেখো ওই দানাগুলো বাদ দেব, বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবে না। এখানে দানা থাকলে বেশি দিন সংরক্ষণ হবে না বা ভালো থাকবে না। তবে দানাটা তোমরা যারা পছন্দ করো অবশ্যই দানাগুলো অন্য প্যাকেজ করে রেখে দিবে। তবে এখানে দেখো আমি সমস্ত দানাগুলি আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে দানাগুলি না ছাড়ালে বেশি দিন সংরক্ষণ করে রাখা সম্ভব নয়। এবারে দেখো আমি সমস্ত ছাড়িয়ে দানাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি। যখন তোমরা ভাজা বানাবে এইভাবে তোমরা কেটে নিবে।
এখানে potol যারা পছন্দ করো তারা অবশ্যই এইভাবে রেখে দিয়ে বেশি দিন সংরক্ষণ করে রাখতে পারবে। আর আমি প্যাকেজে ভরে নিয়েছি এবং ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর যদি আমার এই রকম নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল ঘন্টা ক্লিক করবেন। সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো।